শীতের কমলা লেবু আর chiken এই দুটো একসাথে বানাবো আজকে। তো চলো শুরু করা যাক। আজকে আমি বানাচ্ছি দারুণ একটা snacks আইটেম, যেটা হলো অরেঞ্জ চিকেন। কমলা লেবুর জুস আর চিকেনের সলিড টুকরো দিয়ে আমি এগুলো তৈরি করেছি, দারুণ হয় খেতে। তো recipe টা প্রথম থেকে শুরু করছি। এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম ওজনের একটা চিকেনের ব্রেস্ট পিস, আর সেটাকে আমি ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে মাঝখান থেকে একবার স্লিট করে নিয়ে তারপরেও লম্বা করে কাটতে পারো, তাতে পিসগুলো আর একটু পাতলা হবে। তো দেখো আমাদের chiken কাটা ডান, আর দেখো কীরকম পিস হয়েছে। এবার এটাকে ম্যারিনেট করব। প্রথমেই দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, দিয়েছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। ব্যাস, মাত্র এই কটা মশলা দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। chiken ম্যারিনেশন হয়ে গেলে এটাকে মোটামুটি 20 থেকে 25 মিনিট রাখলেই হবে, খুব বেশি সময় রাখার কোনো দরকার নেই। এবার চলো আমরা অরেঞ্জ জুসটা তৈরি করে নিই। তার জন্য প্রথমে এখানে আমি একটা কমলা লেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটা মিক্সিং জারে দিয়ে এটা জুস করে নেবো। তোমাদের কাছে যদি জুসার থাকে তাহলে জুসারের ব্যবহারও করতে পারো। এবার আমরা একটা ছাঁকনি দিয়ে কমলা লেবুর জুসটাকে ছেঁকে নেব। একটা কমলা লেবুতে খুব বেশি জুস হবে না, তাই এর সাথে আমরা আরেকটা প্যাকেট অরেঞ্জ জুস ব্যবহার করব। 3-4টে কমলা লেবু দিয়ে জুস করলে অবশ্যই রান্নাটা করা যায়, তবে তাতে না একটু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্যাকেট অরেঞ্জ জুসে সেই সম্ভাবনাটা থাকে না। আর এই প্যাকেট অরেঞ্জ জুস ব্যবহার করলে শীত ছাড়াও যে কোনো সিজনে তোমরা এই রান্নাটা করতে পারবে। জুসটা তো আমরা ছেঁকে নিয়েছি। এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি সামান্য জল, এর মধ্যে অল্প করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে জলে গুলে নেব, একদম পাতলা করে। এটার মধ্যে দিয়ে আমরা চিকেনটাকে কোট করব। তো গোলানো তো হয়ে গেছে। এর সাথে নিয়ে নেব কিছুটা শুকনো ময়দা। যে চিকেনটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম আগে থেকে, এবার সেটাকে কোট করব। তার জন্য প্রথমে কর্নফ্লাওয়ারের যে গোলাটা আমরা তৈরি করেছি তার মধ্যে চিকেনগুলোকে দিয়ে একবার ভালো করে ডুবিয়ে নিয়ে তারপর ময়দাতে দিয়ে দেবো। ময়দাটিও ভালো করে কোট করব, আর যে এক্সট্রা ময়দাটা গায়ে লেগে থাকবে সেটা ভালো করে ঝেড়ে ফেলে আরও একবার কর্নফ্লাওয়ারের গোলায় চুবিয়ে আর একবার ময়দায় কোট করে নেবো ভালো করে। এভাবে ডবল কোটিং করলে চিকেনটা কিন্তু খুব ক্রিস্পি হবে, তাই খুব ভালো করে কোট করে নেবে। তবে এক্সট্রা ময়দাটা সবসময় ঝেড়ে ফেলে দেবে। দেখো আমাদের একটা chiken কোট করা কিন্তু হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা আমরা করে নেব, আর তারপর প্যানে তেল গরম করে এক একটা ছেড়ে দেবো। এক একটা chiken প্রথমে লো ফ্লেমে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভাজতে হবে, একদমই কড়া করে বা লাল লাল করে ভাজার কোনো দরকার নেই। লো ফ্লেমে ধীরে ধীরে 10 থেকে 15 মিনিট সময় নিয়ে এগুলোকে একটু ফ্রাই করে নিতে হবে, যাতে চিকেনটা পুরোপুরি সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর দু পিঠই খুব ভালো করে ভাজতে হবে। দেখো আমাদের একবার তো chiken ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমরা তুলে নেব।
এই সময় চিকেনগুলোকে একটু সাবধানে রাখতে হবে, কারণ এই চিকেন ফ্রাই টুকটুক করে খেয়ে নেওয়ার লোকের কিন্তু বাড়িতে কোনো অভাব হয় না। তাই চিকেনগুলো ফ্রাই করে একটা সাইডে রেখে দেবো। আরও একবার কিছু চিকেন আমি ভাজতে দিয়ে দেবো। একবারে সবগুলো দিলে চিকেনগুলো কিন্তু ভালো করে ভাজা হবে না, তাই কয়েকবার করে আমি চিকেনগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি আর একদম গ্যাসের ফ্লেমটা লো রেখে তবেই ভেজেছি। এবার তেলটা একদম হাই ফ্লেমে দিয়ে সমস্ত চিকেন ফ্রাইগুলো একসাথে দিয়ে এগুলোকে একদম গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। চিকেনটা এতে কি হবে, ভেতর থেকে একদম সুন্দর সিদ্ধ হবে আর বাইরেটাও হবে একদম ক্রিস্পি। প্রথমেই হাই ফ্লেমে দিয়ে ভাজলে কিন্তু এটা হবে না। দেখো কালারটা একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমরা এই চিকেন ফ্রাইগুলোকে তুলে রেখে দেবো। এই অবস্থায়ও কিন্তু তোমরা গেস্টদের সার্ভ করতে পারো, তবে এরপর আমরা যে অরেঞ্জ সসে এটাকে টস করব তারপরে এর স্বাদটা হবে একদম রেস্টুরেন্টের মতো। তো কড়াইতে আমি সামান্য একটু তেল গরম করে তার মধ্যে 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিয়েছি। আর তার মধ্যে আমরা যে আগের থেকে যে অরেঞ্জ জুসটা ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমরা যে চিকেন ফ্রাইগুলো করে রেখেছি সেটাও দিয়ে দেবো। আর দেবো স্বাদ মতো একটু নুন, যেহেতু চিকেন ফ্রাইতে নুন আছে তাই খুব অল্প করেই দেবো। আর সামান্য একটু চিনি দেবো আর ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিকেন ফ্রাইগুলো একটু সোক করে নিলে জুসটা, তারপর একটুখানি কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেবো যাতে একটু ঘন হয়ে যায়। এবার ভালো করে মিশিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে, তাহলেই একদম ঘন হয়ে আসবে আর আমাদের অরেঞ্জ চিকেন একেবারে তৈরি হয়ে যাবে। নামানোর আগে এর ওপর থেকে আমরা একটু সাদা তেল দিয়ে দেবো, এতে দেখতেও সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। একেবারে তৈরি আমাদের অরেঞ্জ চিকেন। সামনের পিকনিকে বা New year এর সন্ধ্যায় এটা কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো। বাজারে তো এখন কমলালেবুর ছড়াছড়ি, তো এটা খাওয়ার এটাই সবচেয়ে পারফেক্ট সময়। আর শীতকালের সন্ধ্যায় এরকম একটা snacks হলে আর কিছুর তো দরকারই হয় না। তো খুব তাড়াতাড়ি ট্রাই করো এই অরেঞ্জ চিকেনটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এরকম আরও নতুন নতুন recipe দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছেই চলে যায়। আর ভিডিওটা যদি ভালো লাগে, recipe টা যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই তোমার আত্মীয়, বন্ধু, বাবা মায়ের সাথে শেয়ার করো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। আর নতুন কোনো recipe দেখতে চাইলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানিও। টাটা।